আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের সম্পর্ক, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে এখন খুবই উত্তেজনা এবং আপনারা জানেন সীমান্তের মধ্যে ডেইলি প্রত্যেক দিন ওইখানে গোলযোগ হইতেছে, প্রত্যেক দিন ওইখানে মারামারি হইতেছে। আপনারা জানেন বিএসএফ এবং বিজিবির মধ্যে প্রচণ্ড লড়াই চলতেছে। এরই মধ্যে দিয়ে ভারত যে প্রস্তাব দিয়েছে, সে প্রস্তাব বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে নাকচ করে দেওয়া হয়েছে। উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন, বিটিআরসি। প্রসঙ্গ, প্রতি সেকেন্ডে যেই পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। খবর এটা আনন্দবাজার থেকে এই খবরটা প্রচারিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসেবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 1 ডিসেম্বর এই বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে বিটিআরসি। আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেড এর সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিটিআরসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ, টেরেস্ট্রিয়াল কেবল স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগের বাংলাদেশের তেমন কোনো লাভ হতো না বলে বিটিআরসির একটি সূত্র জানাচ্ছে। তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেয়ে লাভবান হতো ভারত। সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম আওয়ামী লীগের ঘনিষ্ঠ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ ১ আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান একই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ঘনিষ্ঠজন। দর্শক, যেখানে একটা সম্পর্ক আপনাদের সাথে যদি বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক থাকে, তাহলে অনেক সময় দেখা গেছে বন্ধু সহযোগিতার যদি প্রয়োজন হয়, যদি এক বন্ধু যদি তার একটু ক্ষতিও হয়, একটু যদি মানে তার লসও হয়, তারপরে সে কী করে? উপকার করার চেষ্টা করে। কিন্তু ভারতকে আমরা কী জন্য উপকার করব, ভারতকে আমরা কী জন্য সাহায্য করব, এটা আপনারা আমাকে বুঝান। ভারত কি আমাদেরকে এমন কিছু দিয়েছে যে আমরা তাদেরকে একবারে এইভাবে উপকার করতে হবে, এটা ইয়া করতে হবে? আমি মনে করি যে বাংলাদেশ সরকার বর্তমানে একদম সঠিক পথে আছে। চোখে চোখ রেখে কথা বলতে হবে, কারণ আমাদের অধিকার নিয়ে আমরা কথা বলতে হবে, আমাদের অধিকার নিয়ে আমাদের বাঁচতে হবে। কেন ভারতের সাথে আমরা এত নমনম করতে হবে, এটার কারণটা কি? তো যাই হোক দর্শক, আমি মনে করি বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, এইটার সাথে বাংলাদেশ সরকার যেই পরিমাণে তাদের সাথে আচরণ করতেছে, একবার সম্পূর্ণ 100% সত্য আছে। যদি তাদের রাইট যদি থাকে, যদি বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যদি জনগণের মতে তারা যেভাবে দেশ চালাইতেছে বা যেভাবে ভারতের সাথে সম্পর্ক রেখে তারা চলতেছে, এটা আপনারা যদি অবশ্যই যদি সাপোর্ট করেন বা আপনারা যদি এটা মনে করেন যে এটা সঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে, ভিডিও নিচে কমেন্ট বক্সের মাধ্যমে আমার জানাবেন, ঠিক আছে? আর যদি পরবর্তীতে আপনারা অন্য কোনো কিছু এরকম গুরুত্বপূর্ণ কিছু জানতে চান, তাও আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।